এটা হলো আমাদের ঘরের ঠাকুরের সিংহাসন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে দেখছি এটা আমাদের ঘরেই রয়েছে। আর অনেক দিনের পুরনো জিনিস হলে সেটা তো একটু নষ্ট হবেই। তবে এই সিংহাসনটা সেরকম কিছুই নষ্ট হয়নি, জাস্ট কালারটা একটু চটে গেছে। তাই আজকে রং তুলি নিয়ে বসেছি এটাকেই মেরামত করব বলে। প্রথমেই তো পুরো সিংহাসনটাই হোয়াইট বেস কালার করে নিয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর হোয়াইট কালার করার পর আমি এখানে সেম ভাবেই রেড কালারটা করে আরো একবার রোদেতে ভালো করে শুকিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, র কালারটা যেহেতু একটু বেশিই ঘন, তাই আমি কালারের সাথে সামান্য পরিমাণে জল মিক্স করেই কালারগুলো করেছি। তোমরা এখানে জলের পরিবর্তে কালার মিডিয়ামও ইউজ করতে পারো। তো যাই হোক, রেড কালারটাও ভালো মতো রোদেতে শুকিয়ে গেছে। এবার আমি এই সিংহাসনের দুটো পোর্শনে ইয়েলো কালারটা অ্যাড করলাম। আচ্ছা, এই রেড, ইয়েলো, হোয়াইট তিনটে কালারের কম্বিনেশনটা কেমন লাগছে আমাকে একটু দেখে জানাও তো। এবার এটা যেহেতু ঠাকুরের সিংহাসন, তাই ভাবছি এটার উপর আর অন্য কিছু করব না, তাই আমি এটার উপর মনের মতো কিছু কলকা করে দিচ্ছি। তবে হ্যাঁ, সবকটা কলকার পুরো থিমটাই ছিল কিন্তু পদ্ম ফুলের উপর। সেটা তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখলেই আশা করি বুঝতে পারবে। বাইরের কলকাটা একটু সরুর মধ্যে সিম্পল রাখারই চেষ্টা করেছি। আর যেখানে ঠাকুর বসবে, মানে এই জায়গাটায় একটু বড় করেই পদ্ম ফুলের design করছি। আর পিছনের এই ইয়েলো ব্যাকগ্রাউন্ডটাতেও কিন্তু আমি পদ্ম ফুলেরই design করেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। And this is the final look, guys. কেমন হয়েছে ডিজাইনগুলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের ঘরেও যদি এরকম কোনো সিংহাসন থাকে, তাহলে যাও, দেরি করছো কেন? এখনই এরকম একটা সুন্দর design করে ফেলো। আর কারা কারা এখানে drawing করতে ভালোবাসো, কমেন্ট করো কিন্তু ঝটপট। So thanks for watching, guys, see you the next one, tata.